আসসালামু আলাইকুম দর্শক, খুব দুঃখের সাথে বলতে হয়, আজকে বাংলাদেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে কোনো মানুষ নিরাপদ নয়। কিন্তু কেন এমনটা কেন হলো? বাংলাদেশ তো এমন ছিল না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তখনও কিন্তু জুলুম অত্যাচার হয়েছে, অন্যায় অবিচার হয়েছে ঠিকই, কিন্তু তখন মানুষ এতটা আতঙ্কে ছিল না। কিন্তু এখন এতটা আতঙ্কের মধ্যে মানুষ জীবন পার করছে, এমনটা কেন হলো? বাংলাদেশের প্রশাসন পর্যন্ত ভয়ে কথা বলতে পারে না, এমনকি তারা মামলাটাও নিতে চায় না ভয়ের কারণে। আপনারা দেখেছেন পাথর মেরে হত্যার ঘটনা, যেখানে শত মানুষ দাঁড়িয়েছিল, তারা দেখছে কিন্তু কিছু বলতে পারেনি ভয়ের কারণে। মিডিয়াগুলো সংবাদ প্রচার করতে সাহস পায়নি। 2 দিন পরে আমরা সেই ঘটনা জানতে পারলাম। এরা ক্ষমতায় গেলে কি করবে? বাংলাদেশের মানুষ কি এমন হত্যাকাণ্ড এই বাংলাদেশের বুকে আর কি দেখতে চায়? বাংলাদেশটা আরও ভয়ঙ্কর হয়ে উঠুক, বাংলাদেশের মানুষ আতঙ্কে জীবনযাপন করুক, এটা কি আপনি চান? কখনো চাইবেন? আর কত জুলুম অত্যাচার নীরবে সয়ে যাবেন? এই দেশে কি আমাদের কোনো অধিকার নাই? আপনার কোনো অধিকার নাই? আপনি চেষ্টা করলে কি পারবেন না যে বাংলাদেশের অবস্থান পরিবর্তন করতে? অবশ্যই পারবেন। দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনা, এটা আমাদের সকলের দায়িত্ব। সমস্ত প্রকারের জুলুম অত্যাচারের শিকলকে ভেঙে দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। ফিরে আসুন, সিদ্ধান্ত নিন। এই দেশ গড়ার দায়িত্ব আমাদের। নতুন করে বাংলাদেশকে গড়তে হবে। যদি আমরা সবাই একসঙ্গে রুখে দাঁড়াই, তাহলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব। কোনো জুলুমবাজ, চাঁদাবাজকে এই দেশে সুযোগ দেওয়া হবে না।